আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি লাউয়ের রেসিপি নিয়ে আসলাম। লাউয়ের রেসিপি আমি অনেকবারই দিয়েছি। আমি আজকে টাকি মাছ দিয়ে লাউ রান্না করব, দেশি টাকি মাছ দিয়ে লাউ রান্না করব। দেখো বন্ধুরা, লাউ টাকি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হলুদ, মরিচ আর পেঁয়াজ বাটা, রসুন বাটা তেলের ভিতরে আমি এটা দিয়ে দিয়েছি ডাইরেক্ট। এখন আমি এটা কষিয়ে নিচ্ছি। এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলদির গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো ইত্যাদি লাগবে। এই যে দেখো, আমি মশলাটা রেডি করে রেখেছি। এখন আমি পেঁয়াজ, রসুন এটা কষিয়ে এখন আমি সুন্দর এই মশলাটাকে ঢেলে দিলাম। লাউয়ের ভিতরে হালকা মশলা দিতে হয় বন্ধুরা, বেশি মশলা দিলে লাউয়ের মজা থাকে না, টেস্ট থাকে না। তাই আমি হালকাই মশলা দেব, কাঁচামরিচ দিয়ে দেবো। মরিচের গুঁড়া কম দিয়েছি, অনেক সময় দেই না, কিন্তু আজকে একটু দিলাম একটু কালারের জন্য। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আমার এই আজকে লাউ টাকি মাছের রেসিপিটা। তোমরাও এভাবে করে খেয়ে দেখবা, দেশি মাছ দিয়ে শিং মাছ, টাকি মাছ, শোল মাছ, দেখবা যে কত সুস্বাদু মজা হয়ে থাকে এই রেসিপি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর তোমরা যে যেখানে থাকো দেশে দেশের বাইরে, তোমাদের শুভকামনা জানাই। তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকুক, আল্লাহর কাছে দোয়া করি। তোমরাও আমাদের জন্য দোয়া করো। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবে বন্ধুরা, তাহলেই আমরা সামনের দিকে যেতে পারবো। ভুল ত্রুটি হলে জানিয়ে দিও, কমেন্ট করে জানিয়ে দিও, সমস্যা নেই। যাক বন্ধুরা, এখন আমি মাছটাকে দিয়ে দিলাম। মাছটা কষিয়ে আমি তুলে রাখলাম। এখন আমি লাউটা দিয়ে দিলাম বন্ধুরা। লাউটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। কচি লাউ, গাছের লাউ, একদম গাছের এক পাশের এক লোকের গাছের মধ্যে লাউ হয়েছে, সেই লাউটা আমরা কিনে নিয়েছি বন্ধুরা, তাই লাউটা এত নরম। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো। প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো অ্যাড করে দেবো, টমেটো কাঁচামরিচ অ্যাড করে দেবো। আবার আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখো কত পানি উঠেছে, আমি কোনো পানি দেই নাই, লাউ নিজেই অনেক পানি থাকে। এখন আমি একটুখানি সামান্য গরম পানি দিয়ে দেবো বন্ধুরা, ঠান্ডা পানি দেবো না। ঠান্ডা পানি দিলে লাউটা সেদ্ধ হবে না, তাই আমি পাশের চুলায় গরম পানি করে নিয়েছিলাম, একটু গরম পানি দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া দিয়ে দিব, তারপর আমি মাছটা অ্যাড করে দেব। বন্ধুরা, তোমরা হয়তো ভাববা যে বারবার লাউ তরকারি দেয় এই সেই, কিন্তু লাউ তো আমি এক জিনিস দিয়ে দিই না, নানান কিছু দিয়ে রান্না করি। দিয়েছি বন্ধুরা মাছটা। এখন আমি মাছটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো সুন্দর করে। দিয়ে আমি সুন্দর করে ঢাকনা দিয়ে দিব।
তারপর ধনিয়া পাতা অ্যাড করে দিলাম বন্ধুরা। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেই রকমেরই। লাউ খেলে সবসময় সব ভিডিওতেই আমি বলি, আবারও বললাম, লাউ খেলে পেট ঠান্ডা থাকে, মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে। তাই লাউটা তোমরা সবসময় খাবে, পেটের জন্য ভালো, শরীর স্বাস্থ্যের জন্য ভালো। প্রায় হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো নরম। আমি সামান্য একটু চিনি অ্যাড করে দিছি, এটা তোমাদের দেখাইনি, একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে তাই। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। আর একটু জলটা টানবে তাই। এই যে দেখো বন্ধুরা, আমার লাউয়ের তরকারি আসল রূপ। দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি। আর আমাদের জন্য একবার বলছি আবার বলি, আমাদের জন্য অনেক দোয়া করবে, আমরাও জানি ভালো থাকি। তাহলে রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।